রফিক ভাই, আট কাপ চা আর একটা বন রুটি দাও তো।
দিতাছি। ভালো আছো?
আমাগর ভালো তা।
রহমত কেঙ্কা আছে?
রহমতের কালা জ্বর হয়েছে, আগামী মাসে মায়ের বিয়া ঠিক হয়েছে। কও তো এমন সময় জ্বরটা হইল, কামে আইতে পারতাছে না, ইনকাম বন্ধ। ওইদিকে মাইয়ার বিয়া ঠিক হয়েছে।
তাহলে তো রহমতের ভারী বিপদ।
হাত নাই পাও নাই, রোদে বৃষ্টিতে ধুলাবালির মধ্যে ফুটবলের মতো গুইরা গুইরা ভিক্ষা করলে দেহটা কি দেহ থাকে?
হ্যাঁ ঠিকই কইছো। নাও নাও ভাই,
এই যে নে, ধর। মুক্তিযুদ্ধের নয় মাসে কত কষ্ট সহ্য করছি, যুদ্ধের কষ্ট সহা যায় না।
রফিক ভাই, বিল কত হয়েছে?
আজ বিল নেবো না। চায় ধরো ষোলো টাকা আর রুটি হলো চব্বিশ টাকা, মোট চল্লিশ টাকা। ওই চল্লিশ টাকা রহমতক দিও, কইও আমি আর বিপদের সময় সাহায্য করলাম।
আল্লাহ তোমার মঙ্গল করব। কত দয়া তোমার। এই দয়া জগৎ দিলে থাকুন দরকার, তাগো নাই। আছে তোমার মতো ফুটপাতের দোকানদারের।
আরে ল্যাংড়া লাসার দেখা ভাইরে কইরা যাবেন দান।
আমার আল্লাহ নবীজির নাম,
ভাই বেরাদার মা খালারা কইরা যাবেন দান।
আমার আল্লাহ নবীজির নাম,
লাহোরে লাহোরে বান্দা লাহ আল্লাহর নাম।
আমার আল্লাহ নবীজির নাম,
কোন মুমিনের হবে দয়াকে করিবে দান।
আমার আল্লাহ নবীজির নাম।
দয়া মায়া হইলে ভাইরে কইরা যাও রে দান।
ডাকাইস না, সরে যা। আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীর নাম লইতে কইর না রে ভুল।
ভাই দেন, দেন ভাই দেন।
লাহোরে লাহোরে বান্দা লাহ আল্লাহর নাম।
ওই আমার আল্লাহ নবীজির নাম। ভাই গো দেন গো ভাই।
ভাই বেরাদার মা খালারা।
এই যে চাচা, একটু থামুন।
আপনাদের সঙ্গী রহমতের মেয়ের বিয়েতে আমি এই টাকাটা দিলাম।
আমরা মন খুলে আপনার জন্য দোয়া করব, আপনি যেন সুখী হন।
একটা কথা বলতে ইচ্ছে করতেছে, বলতে পারি?
হ্যাঁ বলেন।
কষ্ট মষ্ট কইরা আমার মাইয়াডারে বিশ্ববিদ্যালয়ে পড়াইতেছি।
এটা তো খুবই ভালো কথা, আপনি এত কষ্টের টাকায় মেয়েকে পড়াচ্ছেন।
এই যে আমার মাইয়ার ছবি, চার বছর বয়সের সময়।
চাচা, আপনি একজন আদর্শ বাবা। একটু থামুন, আপনার একটা ছবি তুলে রাখি।
ছবি তুলবেন?
জি।
অসুবিধা কোথায়, তোলেন।
রে বল দে। আরে ল্যাংড়া লাসার দেখা ভাই রে কইরা যাবেন দান।
বল
ও কাকি ভাই বেরাদার মা খালারা করবেন দয়া হাই। ও।